আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজ বানাবো সাটিং মাছের ঝাল, চলো সেটাই তোমাদের শেয়ার করবো, চলো দেখানো যাক। দেখো আমি নুন আর হলুদ দিয়ে ভালো করে সাটিং মাছটা ভালো করে মাখিয়ে নিলাম। দেখছো বন্ধুরা কত সুন্দর করে মাখিয়ে নিয়েছি। মাখানোর পরে আমি ভাজা বসিয়ে দিয়েছি এক এক করে। আমি দেখো হয়ে গিয়েছে আমার ভাজাগুলো। তো আমি এক এক করে আমি মাছগুলো আমি তুলে নিলাম। দেখো সবগুলো হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। আর সামান্য নুন আর একটু কাশ্মীরি লঙ্কা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। দেখো বন্ধুরা, আর টমেটো কুচিগুলো আগে থেকে যে রেখেছিলাম সেই টমেটো কুচিগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে দেখো হালকা সামান্য জল দিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে দিতে হবে। এবার সামান্য জল দিয়ে দিলাম। এবার একটু নেড়ে চেড়ে আমি ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট আমি ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দেওয়ার পরে 2 মিনিট হয়ে গিয়েছে। এবার আমি দেখো মশলাটা পুরোপুরি হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। দেখো টমেটোটা আমি ভেঙে নিলাম। মশলাটা পুরো মাখা মাখা হয়ে গিয়েছে। এবার একটু সামান্য জল দিয়ে দিলাম। জল দেওয়ার পরে এবার মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেই মাছগুলো দিয়ে দেবো 3 মিনিট পর। দেখো ঝোলটা ফুটে গিয়েছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেবো। যখন একটু হালকা শুকনো শুকনো হয়ে আসবে তখন একটা পাত্রেতে আমি ঢেলে নেবো। একটা পাত্রেতে ঢেলে নেওয়ার পরে দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে, কালারটা হয়ে গিয়েছে। দেখো শুকনো শুকনো। এবার আমি উপর থেকে ধনেপাতা দিয়ে দিলাম। যদি তোমাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ট্রাই করেন কমেন্টে জানাবেন। দেখো কত সুন্দর হয়ে গিয়েছে। আমারও তো ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লেগে থাকে কমেন্ট করবে আর লাইক করতে ভুলবেন না কিন্তু। টাটা।